Good morning and welcome back to my channel Welling Heart. সকালবেলা উঠতে অনেকটা দেরি হয়েছে, 9টার পরে ঘুম ভেঙেছে, ধরফর করে উঠেছি। কালকে ইউরো কাপ দেখেছি, অটোমেটিক্যালি সমস্ত প্রোগ্রাম ডিলে। আজকে উঠতে দেরি, ব্রেকফাস্ট এখনও তৈরিই করতে পারিনি, হালকা কিছু দিয়ে ব্রেকফাস্ট করে নেব। আর হাজব্যান্ডকে দিয়ে দিয়েছি, একটু দুধ দিয়ে রুটি দিয়ে দিয়ে দিয়েছি। আর এখন একটু হালকা ব্রেকফাস্ট করে নেব, আর আগে লাঞ্চের প্রিপারেশনটা শুরু করব। খেলা দেখতে গেলে খেলা খুব ভালো লাগে, কিন্তু সেটা লেট নাইট করে ঘুমোনো আর সকালবেলা উঠতে গিয়ে তখন দেরি হওয়া, মানে সবগুলো তখন মাথায় বাজ ভেঙে পড়ার মতন অবস্থা। বাড়ির সবাই মিলে বসে দেখেছি, ভালো লাগে এই সমস্ত খেলা দেখতে। ক্রিকেটের ফাইনালটাও সেদিন সবাই মিলে দেখেছি, কালকে ইউরো কাপটাও দেখলাম। চা খেতে খেতে একটু লাঞ্চের প্রিপারেশনটা করে নেব। আজকে এই তিনটে ডিম দিয়ে একটু একটা নতুন জিনিস করার ইচ্ছে আছে, একটু সর্ষের তেল দিয়ে দেব। তেলটা দিয়ে বেটেছি আমি, ভালো রেজাল্ট আসে। ডিমের খোসাগুলো ছাড়ানোর সময় খুব ইজিলি এটা ছাড়ানো যায়। একটু ডিম পোস্ত হবে, আর একটু মাছের ঝোল হবে। কালকের লাউয়ের খোসা ভাজাটা আছে, সেটা কিছুটাই আছে, আর একটু উচ্ছে দু চারটে আছে, সেটা সেদ্ধ দিয়ে দেবো। ডাল আছে, আর একটা মাছ করবো, আর পোনা মাছের ঝোল করব, হয়ে যাবে সেটা দিয়ে। আজকে বেশি কিছু মানে রান্নার মধ্যে জড়াবো না, কারণ অলরেডি অনেকটাই লেট হয়ে গেছে। তাড়াতাড়ি চাটা খেয়ে বাকি আয়োজনগুলো শুরু, মানে কাটাকুটিগুলো করে রান্না চাপিয়ে দেব। আজকের ব্লগটা আপনাদের সঙ্গে এখান থেকেই শুরু করছি। গুড মর্নিং, কিন্তু late good morning আজকের দিনে। আশা করি আপনাদের ভালো লাগবে।
একটু পেঁয়াজটা ছাড়িয়ে নেব, কারণ মাছের ঝালেও এটা পেঁয়াজটা দরকার হবে। আবার ক্যাপসিকাম দিয়ে পনির করবো, সেটা তো দরকার হবে। পেঁয়াজের পেস্টগুলো শেষ হয়ে গেছে স্টকে। কালকে স্পেনের খেলা দেখে সত্যি দারুণ লেগেছে। গোলগুলো এত অ্যাকুরেট করেছে যে তার কোনো জবাব নেই। আর ওদের গোলকিপাররা, যে কোনো টিমেরই গোলকিপাররা এত স্পিড হয়, তা সত্ত্বেও এত ভিড়ের মধ্যে কিভাবে করে বলটাকে গোলের মধ্যে পাস করিয়ে দেওয়া, এটা দারুণ দেখতে লাগে। তখনই মনে হয় এদের প্র্যাকটিস কোন লেভেলে করে এরা।
কালকে একটা মজার জিনিস হয়েছে, আপনাদের সঙ্গে শেয়ার করছি। কাজটা করতে করতেই গল্পটা করছি। গতকালের ব্লগে দেখিয়েছিলাম যে চিকেন বিরিয়ানি হচ্ছে, তো আমাদের নাতি বাবুকে ডাক্তার বলেছে যে এখন অনেক দিন আগের থেকে, মোটামুটি বছর খানেক হয়ে যাওয়ার পরেই ডাক্তার বলেছিল যে অল্প অল্প করে ওর খাবার যেটা সেটা তো খাবেই, অল্প অল্প করে নর্মাল যেটা বাড়ি ঘরে আপনারা খাবেন সেটাও কিন্তু ওকে প্র্যাকটিস করাবেন, না হলে ওর মধ্যে সেই জিনিসটা আসবে না। ও শুধুমাত্র ওই গলা গলা পেটা পেটা খাবার সেগুলো তেই অভ্যস্ত হবে, অন্য খাবার না খেলে ওর সে প্র্যাকটিসটা হবে না। তো বাড়িতে তৈরি করা যেটুকুই চিকেন টিকেন তো খাই অনেক দিন, বছর খানেক আগের থেকেই বাড়িতে চিকেন করলে ঝালটা একটু কম, স্পাইসিটা একটু কম। আমি তো এমনিতে স্পাইসিটা বা তেলটা ইউজ করার সেরকম জিনিস খুবই অল্প করেই ইউজ করি। এটাতে এখন পনিরটা করে নেব, পনির দিয়ে ক্যাপসিকাম। তো কালকে যখন বিরিয়ানিটা হয়েছে, আমি বাড়ির ছেলে মেয়েদেরকে বলছিলাম, হ্যাঁ রে, এখন তো গরম, এর মধ্যে এই আইটেমটা করবো, তোরা বলছিস? আমি তো বিরিয়ানি খুব একটা, খুব একটা কি একেবারেই না, আমি খাই না। কারণ আমার গলব্লাডার স্টোন অপারেশন হওয়ার পর থেকে এত স্পাইসি জিনিস খুব একটা হজমই হয় না। খুব মানে মনে হয় যেন ওভার ইটিং, ওভার ইটিং হয়ে গেছে, সেরকম একটা ফিলিংস আসে, ঘুম ধরে থাকে স্টমাকটা। তো যাই হোক, যে কথা বলতে যাচ্ছিলাম, তো সেটা বিরিয়ানিটা করার পর লাঞ্চে মেয়েকে বললাম, ওকে কি একটু দেবো? বলে, হ্যাঁ দাও, আমাকে যে দিয়েছো আমার ডিশের মধ্যে, ওকে আলাদা করে একটু দাও, আমি দেখি যদি ও খায় তাহলে ওকে খাইয়ে দেবো। ও বাবা, ওকে যেটুকু দিয়েছি, ও সেটুকু তো একদম চেটে পুটে খেয়েছে। আবার রাত্রির বেলার দিকে বাকিটা তো যেটা দুপুরে লাঞ্চে খরচা হয়েছিল সেটা পরে যেটা বেঁচেছিল সেটা ফ্রিজে রেখে দিয়েছি। রাত্রিবেলা আবার সেটা গরম করেছি, গরম করে দিয়েছি। ওর মা বলছে, কি ভালো রেজাল্ট জানো, অন্যদিন সেদে খাওয়াতে হয়, আজকে সেদে খাওয়াতে হচ্ছে না, একটা দিচ্ছি মুখে, আরেকটা খেয়ে আবার আরেকটা নিচ্ছে। ও ওর মা হেসে বলছে, রোজ কি এইসব স্বাদের জিনিস খাওয়ানো উচিত? আর কখনো না, ওই মাঝে মধ্যে 9 মাসে 6 মাসে তখনও একটু দেওয়া, কিন্তু রেজাল্ট খুব ভালো। আর বাড়ির অন্যান্যরাও, আমি এটা একটু ধুয়ে নিচ্ছি, তারপরে আবার আসছি। হ্যাঁ, যেই কথায় শুরু করেছিলাম, বাড়ির অন্যান্যরাও খুব তারিফ। আমি তো জানি আমি কত সিম্পলভাবে ওটা রান্না করেছি, আপনারা দেখেছেন আমার ব্লগে আছে। তো রাত্রিবেলা একটা কিউরিওসিটি হলো যে এত সিম্পল করে রান্না তারিফ করছে, দেখি তো খেয়ে আদৌ কতটা কী হয়েছে। 1 চামচ বা 2 চামচের মতন একটু নিয়েছি, আর একটু আলু নিয়েছি। আলুটা আমার খুব ভালো লাগে, হাফ একটা আলু নিয়েছি। খেয়ে দেখলাম না, বেশ মন্দ বলেনি। এই যে পেঁয়াজ রসুনটা একটু ভেজে নিয়েছি, তারপরে দিয়ে দিলাম এই ক্যাপসিকামটা। এবার ক্যাপসিকামটা একটু ভাজা ভাজা হবে, তখন দিয়ে দেবো একটু গ্রেভি। তার আগে এটাতে অ্যাড করব একটু শুকনো লঙ্কার গুঁড়ো। কালকে খেলা দেখতে গিয়ে সোফার মধ্যে বসে বসে এইভাবে করে ঝুঁকেছি, তখন কোনো অসুবিধা হয়নি। এইভাবে করে ঝুঁকেছি, কাটাং করে একটা ওয়ালে লেগেছে। ভুঁড়িটা সিদ্ধ হয়ে গেছে, ওখানে একটু জল বসিয়ে দিচ্ছি এটা দেওয়ার জন্য।
ঢাকা দিয়ে দিলাম। আর এদিকে এই যে, এদিকে পনিরটাকে একটু কেটে নেব। বড় বাটি লাগবে। জলটা হয়ে গেছে। গ্যাসটা আর একটু সাঁতলে নিয়ে তারপর জলটা দিয়ে দেবো। একটু বড় বড় করে কাটা হয়ে গেলে নামানোর আগে পনিরটা দেবো। আর এটা ভেজে ইউজ করবো না। এইবার একটু হালকা জল ইউজ করব, আর তার সাথে এই যে পনিরটা দিয়ে দেবো। দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো আর গ্যাসটা একটু কমিয়ে দেবো। একজনকে দুধ বোর্নভিটা দিয়ে দিচ্ছি। ইস, একটু পড়ে গেল।
হাজব্যান্ড বসে খেলা দেখতে বসেছিল, তারপরে দেখি ও ঝিমোচ্ছে। আমি বললাম, তুমি গিয়ে শুয়ে পড়ো। ও বললো, হ্যাঁ, আমার আর দেখা হবে না, কারণ আমার খুব ঘুম পাচ্ছে। আমারও তো একবার দুবার ঘুমে সামনের দিকে ঢলে পড়েছিলাম, একবার সোফার ওইদিকে গিয়ে ওয়ালের মধ্যেও একটু ঠোকা লেগেছে, কিন্তু তবুও দেখেছি। দূর ওই একদিন আধদিন একটু দেরি করে শোবো, কিন্তু খেলাটা দেখবো। হাইলাইটস তো দেখাবেই। আসলে এসব খেলা দেখার সময় একটু একা একা দেখলে ভালো লাগে না, বাড়িতে লোকজন সবাই মিলে দেখা, সেটাই সেই এসেন্সটা খুব ভালো লাগে। আমার আনম্যারিড অবস্থায় আমার ভাই আর আমি দুজনে মিলে সে মারাদোনা যেবার খেলেছিল সেবারের খেলাটা। এইবার পনিরটা হয়ে গেল। এই যে পনির দিয়ে ক্যাপসিকাম হয়ে গেছে। এটা মেনলি রাত্রিরের জন্য লাগবে। আর এই ডিমটা পোস্ত দিয়ে ডিম এই প্রথম করছি। তেলটা একটু দিয়ে দিই। আসলে কি বলুন তো, একটা টাইম বারের মধ্যে পড়লে না হুড়োহুড়ি লেগে যায়। আজকে আর ওই অল্প অল্প করে তেল পড়া এটা আর করলাম না, এগুলো হাফ করে নিচ্ছি ডিমগুলোকে। বাবা, একদম গরম তো দেখা যাচ্ছে। এই যে তিনটে ছিল, তিনটে হাফ করে নিয়েছি। এইবার এদিকে তেলটা গরম হলে পরে পোস্ত আর একটু পেঁয়াজ বাটা, একটু সঙ্গে কাঁচা লঙ্কাও দিয়েছি।
ডিমটা একটু ভেজে নিই। আর একটু হলুদ দিয়ে দেবো। একটু হালকা ভেজে নিলাম, যাতে ডিমটা একদম সাদা সাদা না থাকে। এবার এই তেলটাতে এই পোস্তটা আর পেঁয়াজটা দিয়ে দেবো। দিয়ে একটু কষিয়ে নেব। পোস্ত দিয়ে যেহেতু রান্নাটা হচ্ছে, সেহেতু বেশি হলুদ এটাতে ইউজ করবো না। এটাতে একটু জল অ্যাড করবো। একটু গ্রেভি গ্রেভি না হলে ভাতের সঙ্গে এগুলোকে খেতে পারবে না। আর একটু জল দেওয়া যায়, এই যে একটু। আসলে কি বলুন তো, আমরা মেয়েরা খুব হিসেবি হই তো, মেয়েরা বলতে গৃহিণীদের কথাই বলছি আমি। পোস্ত খুব কস্টলি জিনিস।
এটা দেওয়া হয়ে গেছে, একটু ফুট খাক, তারপরে ডিমটা দিয়ে দেবো। আর এই যে আজকে তো অন্যদেরকে যা হোক একটা কিছু করে, কাউকে দুধ বোর্নভিটা, কাউকে দুধ রুটি, এগুলো দিয়ে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি। নিজের ব্রেকফাস্ট করা এখনও হয়নি, দুমুঠো খেয়েছি, একটু মুড়ি বাদাম নিয়েছি, আর ওষুধটা খাওয়া হয়ে গেছে। চা তো অনেক আগেই খেয়ে নিয়েছি, ভেবেছিলাম একটু চা করব, এখনও পর্যন্ত সেই সুযোগ আসেনি, আর দরকারও নেই, এখন বেলাও বেড়ে গেছে। এইবার ফুট খেয়েছে, এইবার আস্তে আস্তে করে ডিমগুলো দিয়ে দেব। এটা গ্রেভি গ্রেভি হবে, গামাখা গামাখা ঝোল হবে, নাহলে এটা স্বাদ লাগবে না। আর দুটো কাঁচা লঙ্কা একটু চিড়ে দিয়ে দেব, যার দরকার হবে সে খাবে। আর নামানোর সময় একটু হালকা, পোস্ত যেহেতু পড়েছে, হালকা একটু মিষ্টি দেব। তাহলে আজকের ব্লগটা এ পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। আর আজকের ব্লগটা অনেকটাই দেরিতে শুরু করেছি বলে এতটা ভালো মতন করে প্রেজেন্টেশন করতে পারলাম না, তার জন্য খুবই দুঃখিত। একটু ইউরো কাপের জন্য আপনাদের কাছ থেকে একটু ছাড় চাইছি, ছাড়টা একটু দেবেন। ইউরো কাপটা দেখা হয়েছে, ভালো লেগেছে। রাত জেগে তো এখন আর খুব একটা খেলা টেলা দেখা হয় না, ওই সেদিন ক্রিকেট ফাইনালটা দেখলাম আর আজ গতকাল ইউরো কাপ ফাইনালটা দেখলাম। তাহলে আজকে আসছি, আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে নেক্সট আরেকটা ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।